কাকা আমি তো রেডি করে ফেলাইছি, তো শুরু শুরু করেন।
সব রেডি বাতি যা।
আমার বন্ধুদেরকে দেখাই আজকে পরোটা, কাকা পরোটা বানাইছে, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু আছে। হ্যালো কাকা অনেক কষ্ট করে বানাইছে আমার জন্যে। তো ভিডিওটা অবশ্যই সবাই লাইক শেয়ার ফলো দিবেন। তো খানা শুরু করেন কেন?
হ্যাঁ, খানা শুরু করো বাতি যা।
আরও দেখেন আছে এখানে অনেক।
ডাইল আছে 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 অনেকটা আছে।
আপনার কথা শুনে না সবাই।
আজকে আজকে ডাইল বানাইছি, চিকেন দিছি আর পরোটা বানাইছি।
হুম হুম
দেখো আপনারা পরোটা বানাইছি বাতিদার লইয়া আজকে পরোটা খাইলাম।
হুম
আপনারা দাওয়াত রইল, আপনারাও শরীর খানাত। আসসালামু আলাইকুম।
কাকা তো দুবাই যাইবেন নি আপনি?
দুবাই তো যাইম বাতিজা,
দুবাই আপনি চিনেন নি আপনি দুবাই?
দুবাই আমি চিন্তা না কেন ওটা দুবাই আমি চিন্তা কিতে লাগি যাইমু দুবাই, ফাট দুবাই যাইমু, ডেট দুবাই যাইমু, রসুল কিমা যাইমু, ফুজিরা যাইমু, খালবা যাইমু, শারজা যাইমু।
কি? হুম হুম
আমি যে চিনি না ওটা তার চিন্তা খাই আমার এই চব্বিশ বছর হয়ে গেছে আর বাতিজা আবার আমি চিনি না।
হুম চব্বিশ বছর। হুম
সবাই আমরা সবাই আমরা লাগে দোয়া করবো। আমরা চাচা বাতিজা একলগে পরোটা খাইলাম, একলগে সবসময় থাকতাম, মহব্বত থাকতো। আমরা খাইলে কেউ সাইডে যাইতাম না, আরো সুন্দর করে থাকতাম, একলগে খাইতাম। আমরা লাই দোয়া করবা।
কাকারে বন্ধুরা, কাকাকে এনে কেমন দেখা যাচ্ছে দেখেন, কি চেহারা। হ্যাঁ, ভিডিও সবাই লাইক শেয়ার অবশ্যই করবেন। কাকাকে ভাইরাল করে দেন আপনারা সবাই মিলে।